হে, আজকে আমার টার্গেট হবে একটা করে এনিমি মারবো আর ঘুষে ঘুষে মারবো। বেটাদের এমন কষ্ট দিয়ে মারা আমার খুব মজাটি আলাদা। আরে সেটা বড় বিষয় না, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে লিভ মি পেলে আপনারা কেমন লাগে ভিডিও। আহারে ঘুষে মারলাম কি কষ্ট।
আরে
হ্যাঁ, কুত্তা মারা ভিডিওতে সবাইকে, বালের ভিডিওতে সবাইকে স্বাগতম। আর যদি বালের ভিডিও না, আমার কুত্তা মারা ভালো ভিডিও, ভালো ভিডিও, ও কুত বিলাই মারা ভিডিও, বিলাই তো মরে না ভিডিওতে। আচ্ছা তো চিকে মারা, চিকে মারা, চিকে মারা ভিডিও তো হয় না। আচ্ছা এন্দুর মারা ভিডিও তো সবাইকে স্বাগত। ও মরে পড়ছে, মরে পড়ছে, চিকে মারা ভিডিও তো না, এন্দুর মারা ভিডিও তো, তাহলে কিসের ভিডিও? আমি কি লিয়ে বানাচ্ছিলাম? ও ঘোষায় মারা ভিডিওতে, আচ্ছা ঘোষায় মারা। আচ্ছা এই এই ব্যানারে ঘোষায় মারে চেক করি তো দেখি মরে নাকি। একশো, আরে মরে গেছে। আরে আরে কি বলে রে, মরে গেছে। আমি পুরো, আমি পুরো, আমি পুরো। আচ্ছা মরে গেছে তো, আচ্ছা সমস্যা নাই, আমি এখান থেকে পালাই যেতে হবে।
আমি যদি
এখান থেকে পালাই না যাই বুঝছো, আর তোমার তো বুঝতে পারো, আমি যদি এখান থেকে ঝুলে না যাই তা ওরে এনিমে এসে পিছন মারবে কোথা থেকে আমি বুঝতেই পারবো না। বুঝতে তো পেরেছো, পিছন মারা খাও বেশ। আচ্ছা না ওটা বলতে চাইতেছি না, পেছন মারবে এনিমি কখন আসে কেউই বলতে পারবে না, ঠিক আছে? এনিমিগুলো অনেক চালাক এবং চতুর হয়ে গেছে। আরে বেটা তুমি আমার ফায়ার করতেছো, বেটা তুমি কি বট নাকি? এর আমি বললাম মা খালাম মা লাইক কইরা দিয়া না। আচ্ছা পাইছি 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 পাইছি। আরে মর বেটা মর। আচ্ছা আচ্ছা ড্যামেজ খাইয়ে গেছে। আরে এরা ঘুষায় দিমু, এমন ঘোষায় দিমু যে এমন ঘোষায় দিমু আমার আব্বা ডাকবি। আরে আব্বা ডাকার দরকার নাই, ভাই ডাকবি, ভাই ডাকা আর দরকার নাই, দুলা ভাই ডাকবি, আবার দুলা ভাই ডাকবি। আরে এমন ঘষি দিম না। আচ্ছা আচ্ছা ঘষিটা দিই, আগে রিমোট পর ঠিক হই। ডিজে পার্টি, ডিজে আর ডিজে পার্টি করার দরকার নেই। ঘোষা, এই ঘোষার নাম মানে তো মরে গেল। আচ্ছা বেড়া, ওরে বাড়া, তোমার কোনো ড্যামেজ ছিল না, না মানে মেডকে ছিল না। মেয়ে তোমরা আবার ভুলভাবে চলে যেও না যে কার ভিডিও দেখতেছি।
এ কি?
হ্যাঁ তোমরা লেমি পেলারি ভিডিও দেখতে পাচ্ছ আর নোবরা রাসেল ভাইয়ের ভিডিও দেখতে পাচ্ছ, ঠিক আছে? লেমি পেলারি ভিডিও দেখতে পাচ্ছ এন্ড বুঝতে তো পেরেছো আমরা কন্টেন্ট চেঞ্জে ভিডিও বানাইতেছি। আচ্ছা আচ্ছা ম্যাপে করার দরকার নেই, এখানে এনিমি আছে, এখানে সেটা বড় বিষয় না, সেটা বড় কথা না। এখানে এনিমি আছে, এখানে আশেপাশে কোথায় যদি একটা এনিমি দেখছি, সত্যি আমি রিয়াল ভাবে একটা এনিমি দেখছি, এনিমি দেখছি, কিন্তু কোথায় কোথায়? এখানে তো থাকার কথা ছিল। আচ্ছা তুমি কি পলায় গেছো নাকি বেটা? আবার আমি আবার বট ভাবে পলায় গেছে। আচ্ছা বট হইতো না, আমি পুরো ম্যান, বুঝতো? আমি বিশ্বের পুরো ম্যান, এক নাম্বার ইউটিউবার, এক নাম্বার ইউটিউবার লিবি। তার সাবস্ক্রাইবার সংখ্যা দিলে তোমরা স্টক করবো।